আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো বিষ্ণু চক্র কাটান। এই বিষ্ণু চক্র কাটান দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন, অনেকগুলো কাজ করতে পারবেন। আমি সবগুলো কাজের কথাই বলে দেব। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি শুনবেন অথবা দেখবেন। আপনাদের ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখার কোনো প্রয়োজন নাই। এই বিষ্ণু চক্র দিয়ে আপনি বশীকরণ কাজ করতেছেন, আসলে হচ্ছে না, দুজনের মাঝে বিচ্ছেদ করা আছে, কাজ হচ্ছে না। আপনি এই বশীকরণ কাজ, বিচ্ছেদ কাজ, মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা, এত বশীকরণ কাজ করতেছেন কিন্তু হচ্ছে না। এই বিষ্ণু চক্র দিয়ে কাটান করে নেবেন। বিষ্ণু চক্র দিয়ে বিষ্ণুর চক্রটা মাটিতে এঁকে তিনটি তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং একটি গ্লাসের ভিতরে একটি তুলসী পাতা এবং দুলফা গাছের ডগা দিয়ে আপনি এই মন্ত্র পড়বেন। এই মন্ত্র পড়বেন, পড়ে সেই বিষ্ণু চক্রকে আপনি চালান করে দিবেন। যার যার নামে চালান করে দিবেন, অমুকের দোষ দোষী, অমুকের খিল মারা, অমুকের যত ধরনের দোষ দোষী আছে কেটে একবারে কেটে দিবে। আর 14 বছরের নিচে কাউকে এই বিষ্ণু চক্র দিয়ে কাটান করতে যাবেন না, কারণ যদি 14 বছরের নিচে এই চক্র দিয়ে কাটান করতে যান, তার নাড়িগুড়ি কেটে যাবে, পচে যাবে, সে কিছুদিনের ভিতর মরে যাবে। 14 বছরের নিচে এই মন্ত্র দিয়ে কাউকে কাটান করতে যাবেন না। আমি বারবার বলছি, কোনো বিপদে পড়লে আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। 14 বছরের নিচে কাউকে এই মন্ত্র দিয়ে কাটান করতে যাবেন না। আপনি কবিরাজি করতেছেন, আপনার কবিরাজি কাজ হচ্ছে না, আপনার সংসারে উন্নতি হচ্ছে না, দিন দিন আপনি অবনতি হচ্ছেন, আপনাকে কেউ খিল মেরে দিছে, আপনি বুঝতেছেন কেউ খিল মেরে দিছে, অথবা কেউ আপনাকে কুণ্ডল করে দিছে। যদি কুণ্ডল করে দিয়ে থাকে, এই মন্ত্র আপনি জলের মধ্যে তিনটে তুলসী গাছের ডগা, তিনটি দুলপা গাছের ডগা দিয়ে আপনি তিনবার মন্ত্র পড়ে আপনি কিছু জল খান, বাসা বাড়িতে ছিটিয়ে দেন, আর কিছু জল দিয়ে আপনি গোসল করেন, তাহলেই আপনার বন্ধন কেটে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। বশীকরণ কাজ করতেছেন, আসলে কাজটা হচ্ছে না, যেরকম করতেছেন কাজটা কোনো রকমে হচ্ছে না। দুজনের নাম নিয়ে আপনি এই চক্রটা মাটিতে আঁকবেন। 6টা চক্র এঁকে 6টাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন, তুলসী পাতা দিয়ে গঙ্গার জল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে 6টার মাঝখানের গ্লাসটা রাখবেন। তারপরে এই মন্ত্র আপনি প্রয়োগ করে আপনি কাটান করে দিবেন, দুজনের কেটে যাবে। আর তখন আপনার বশীকরণ কাজটা খুব সহজে হয়ে যাবে। যে কোনো ধরনের বান বিচ্ছেদ, এই যে 80,000 বারবান কাটি, লিঙ্গবান কাটি, শ্মশান বান কাটি, তিন রাস্তার বন্দি বান কাটি, যে কোনো ধরনের বান বিদ্যা কেটে আপনি বিষ্ণুচক্র দিয়ে ছারখার করে দিতে পারবেন। এটা খুব ভালো কাজে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে খারাপ কাজের কথা আমি কখনো বলবো না, আর আপনি খারাপ কাজ করতেও পারবেন না, কারণ এটা দিয়ে আপনি বান কাটতে পারবেন, বিচ্ছেদ কাটতে পারবেন, জাদুটোনা কাটতে পারবেন। যে কোনো ধরনের আপনাকে কুণ্ডল দিয়েছে, কবিরাজি খিল মেরে দিয়েছে, এগুলো কাটতে পারবেন সহজে। অনেক দূরে সে বিদেশে থাকে, আসলে আপনাকে নিতে চাচ্ছে না, কোনো বোনেরা যদি হন তাহলে যে কোনো লোক দিয়ে অথবা আপনি বসে আপনার স্বামীর থেকে আপনার এটা বিচ্ছেদটা কেটে দেন, আপনাদের সংসার সুখী হয়ে যাবে। আশা করি এই মন্ত্র দিয়ে আপনাদের অনেক ফায়দা হবে। বিষ্ণুচক্র কাটান, এই কাটান দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। যেভাবে একটি মানুষের বিভিন্ন ধরনের শত্রু থাকে, তার পিছনে তার ব্যবসার প্রতি নজর থাকে, বিভিন্ন ধরনেরই থাকে। এখানে শুধু নামটা অমুকের দোষ দোষী, অঙ্গের বাস্তু দোষ, চালান কাটি, 18 মোকাম কাটি, বন্ধ কাটি, 80,000 বারবান কাটি, শুধু এগুলো বলে দিবেন, কেটে যাবে। আশা করি সবার ভালো লাগবে। আর যদি কোনো ভুল বলে থাকি সবাই ক্ষমা করে দেবেন নিজ গুণে। আর অবশ্যই এই বিষ্ণুচক্র কাটান দিয়ে আপনারা যে কোনো ধরনের বান বিচ্ছেদ জাদুটোনা কেটে দিতে পারবেন খুব সহজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্ত। আসসালাম।